আমরা অনেকে আছি গ্যাস্ট্রিকের ওষুধ খাই প্রত্যেক দিন, কেউ কেউ আবার সকালে একটা রাত্রে একটা। বাহ! আসলে ভাই একসময় হাসি পাই এখন, আসলে একসময় এটা আমিও খাইছি। কি করার, তখন আমিও জানতাম না, তখন আমিও সকাল সকালে একটা রাত্রে একটা প্রত্যেকদিন খাইতে হইতো, কেননা আমার IBS এর সমস্যা ছিল, যার জন্য আমি কিছু খাইলে হজম হইতো না, আমার পেটে সারাক্ষণ সমস্যায় থাকতো। তো তার জন্য আমিও খাইছি। তো আমি তাদেরকে সাজেস্ট করবো ভাই, গ্যাস্ট্রিকের ওষুধ কিন্তু একটা মানে এটা খারাপ, আসলে অনেক খারাপ। আমরা অনেকে বলি গ্যাস্ট্রিকের ওষুধ খেলে আমাদের তাৎক্ষণিক আমরা অনেক উপকার পাই, আমাদের হজম হয়ে যায় খাবারটা, আমাদের যে তৈলাক্ত খাবার খাই সেটাও চলে যায়। আসলে ভাই আপনি তৈলাক্ত খাবার খাবেন কেন, ঠিক আছে? আর তেল খেলে আপনি অর্গানিক তেল যেগুলো ভালো সেগুলো খাবেন, ঠিক আছে? কোনো আমি সয়াবিন তেল সবাইকে সাজেস্ট করি, সয়াবিন তেল কখনো খাবেন না ভাই, ওইটা হচ্ছে যে পোড়া মোবিল, ঠিক আছে? একটা যেটা অনেক হিট দিয়ে বানানো হয় তাপমাত্রা দিয়ে, ঠিক আছে? ওটা হচ্ছে পোড়া মোবিল তেল। সয়াবিন থেকে কোনো তেল হয় না, যেটা হিট দিয়ে বানায় ওটা হিট দিয়ে কখনো তেল হয় না, ঠিক আছে? তেল কিভাবে হয়? আপনি সরষের তেল, তিলের তেল, তারপর এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল বলেন, অনেক ধরনের তেল আছে যেগুলা চিবিয়ে বানানো হয় মেশিন, ওগুলো হচ্ছে তেল, ঠিক আছে? সয়াবিন হিট দিয়ে তেল বানানো হয়। সো ওই তেল কিন্তু আমাদের বডির জন্য প্রচুর ক্ষতিকারক। চেষ্টা করবেন সয়াবিন তেল অ্যাভয়েড করার জন্য। আর দ্বিতীয়ত যারা বলেন গ্যাস্ট্রিক আছে তাদেরকে একটা টিপস দেবো ভাই, গ্যাস্ট্রিক কখনো থাকবে না। গ্যাস্ট্রিকের ওষুধ আপনি আজকে থেকে ছেড়ে দিতে পারবেন, ঠিক আছে? সেটা হচ্ছে কি, আমি সবাইকে সেটা বলি, খাবারটা চাবাই খাবেন, আধা ঘন্টা পরে পানি খাবেন। গ্যাস্ট্রিক কখনো জানেন আমাদের এখানে অনেক সময় বলি আমরা গলা জ্বলে, কেন জ্বলে জানেন? আমরা যখন খাবার খাই না, আমাদের খাবার সাথে মুখে লালা যায়, ঠিক আছে? এই লালাটা হচ্ছে কি একটা অ্যাসিড। এটা কি জন্য? এটা আমাদের খাবারটা হজম করার জন্য। এটা হচ্ছে আমাদের শরীরের জন্য সবচেয়ে বড় মেডিসিন, এটা কিন্তু আমাদের দরকার, ঠিক আছে? সারা রাত ঘুমানোর পরে আমাদের মুখের ভিতরে এক ধরনের লালা জন্মায়, ঠিক আছে? আর সেটা হচ্ছে আমাদের খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন, ঠিক আছে? কেননা আমাদের বডির যে সমস্যাগুলো থাকে এগুলো আমাদের এই লালা কিন্তু এটা একটা খুবই গুরুত্বপূর্ণ মেডিসিন হিসাবে কাজ করে। আপনি সকালবেলা ব্রাশ না করে, মুখ না ধুয়ে, কুলো না করে, পানি গালের ভিতর লেড়ে ভালো করে ইয়ে করে পানি খেয়ে ফেলবেন, দেখবেন আপনি এগুলো ট্রাই করেন, আমি যেগুলো বলি ওগুলো ট্রাই করেন ভাই, সুস্থ থাকতে পারবেন, ঠিক আছে? প্রচুর পরিশ্রম করবেন, আর টাইমলি খানা খাবেন, আর্লি ঘুমাবেন, ঠিক আছে? আর্লি উঠবেন, আর্লি ঘুমাবেন, ঠিক আছে? তো ঘুমটা আপনার প্রপার ঘুমটা যদি হয় না, আপনার কোনো রোগই থাকবে না। কেন? ঘুম হলে আপনার হজম হবে, আর হজম হলে আপনার আপনি সুস্থ। আপনি একটা কথা মনে রাখবেন, আপনার যদি হজম শক্তি বরাবর থাকে আপনি সুস্থ, আপনি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ। সো আপনার আজকে IBS এর কারণে হজম শক্তির সমস্যা হচ্ছে, এটা আপনার নিজের থেকে, ঠিক আছে? আপনি এগুলো মেনটেন করেন। IBS বলে কোনো রোগ না বা এগুলো কিছুই থাকবে না। যারা বলেন হ্যাঁ IBS থেকে অনেক বছর দশ পনেরো বছর সুস্থ হতে পারছেন না, তাদেরকে বলবো ভাই আপনার কারণে আপনি সুস্থ হচ্ছেন না, ঠিক আছে? আপনি বাইরের প্রোডাক্ট ফুড খাওয়া বন্ধ করে দেন, ঠিক আছে? তারপর আমি যেগুলা বলি খারাপ তেল খাওয়া বন্ধ করে দেন। তারপর যে খাবারগুলো আপনার সমস্যা করে ওই খাবারগুলো আপাতত বন্ধ করে দেন, ঠিক আছে?
হ্যাঁ, পরে খাবেন আপনি, যখন আপনি সুস্থ হন পরে খায়েন। ওই খাবারগুলো আপাতত বন্ধ করে দেন আপনি, ঠিক আছে? আর আপনি আমি যেগুলো বলি ওগুলো মেনটেন করেন, প্রপারলি চলেন, সপ্তাহে একদিন না খেয়ে থাকেন, ওয়াটার ফাস্টিং করেন, ঠিক আছে? খালি পেটে থাকলে অনেক উপকার হয় ভাই, অনেক রোগ থেকে আপনি বাঁচতে পারবেন ওয়াটার ফাস্টিং করলে, ঠিক আছে? তো চেষ্টা করবেন, এগুলা করলে আপনি সারা জীবন আপনি লং লাইফ সুস্থ থাকতে পারবেন। মেডিসিন খাইয়ে আপনি সুস্থ থাকতে পারবেন না সারা জীবন, ঠিক আছে? হ্যাঁ ভাই, আমরা অসুখ হলে অবশ্যই ডাক্তারের কাছে যাই, যাবো, এটা আমরা ডাক্তারের কাছে যাবো, ডাক্তার আমাদেরকে মেডিসিন সাজেস্ট করবে, ঠিক আছে? তো চেষ্টা করবেন সবসময় উইদাউট মেডিসিনে সুস্থ থাকতে।